হ্যালো এভরিওয়ান, তোমরা কিন্তু আগেই দেখে নিয়েছো যে এটা রিভানের rice ceremony ছিল। আর এই দেখো ওদের বাড়ি এসে দেখছি সবাই মেহেন্দি পড়ছে, আর এই যে ছেলের মার অবস্থা দেখো। তো তারপরে আমরা কিন্তু এখানে বসে ঠসে অনেকক্ষণ গল্প করার পরে আমি রিভানের সাথে খেলা করছি। দেখো কি সুন্দর খেলা করছিল আমার সাথে।
রিভান, তোমার কালকে কি? হ্যাঁ, তুমি কালকে ভাতু খাবে? তুমি কালকে ভাতু খাবে?
এদিকে আসো না,
হ্যাঁ, তুমি কালকে ভাতু খাবে?
তুমি ভাত খেলা না? তুমি
ছোট ছোট গাল দিয়ে একটু হাঁচো,
এখানে বসো, ওখানে একা কি করছো? আমি বলছি সবাই রে, আনন্দ করতে তোর ঘুম কিসের?
একটু হাঁচো, একটু হাঁচো।
তোমরা কিন্তু নিশ্চয়ই নোটিস করেছো সারা রাত নাচবো কে বলেছো, এটা কিন্তু রিভানের ঠাম্মি। হ্যাঁ, আমরা কিন্তু সারা রাত নেচেছি, মানে কি বলবো নেচেছি মানে কি করেছি আমরা নিজেরাও জানি না। আর আমার তো রাতে একদম জ্বর চলে এসেছিলো, কি যে বলবো, এত ঠান্ডার মধ্যে আমার পুরো মনে মানে জ্বরে আমি একেবারে অস্থির হয়ে গেছিলাম। সেই নিয়ে কিন্তু আমি এনজয় করতে ছাড়িনি। হ্যাঁ, এখনও কিন্তু আমার ঠান্ডা বল বলে ঠান্ডা মানে নাক কান সব বন্ধ হয়ে গেছে। তারপরে দেখো এখানে আমি খেতে খেতে ওদের সাথে গল্প করছিলাম। আর এখানে বুলি বলে একটা মেয়ে আছে, তোমাদের সাথে পরে দেখিয়ে দিচ্ছি। ও কিন্তু স্কুটি নিয়ে পড়ে গিয়ে মাথায় বোম হয়ে গেছে, মানে মাথা থুতনিতে পুরো আলু। ওই যে দেখো আইস প্যাক দিচ্ছে ওই যে পিছনে। তো আর এদিকে আমরা বলছিলাম রিভানকে, রিভানের ঘুম নেই, তখন ওই পৌনে একটা বাজে। আর যে বলছি মানে বকছি, আর ও দেখো না বকছি, ওর কোনো গায়ে মালুম নেই, ও হাসছে, কি কিউট না। আর এই যে পৌনে একটা ওকে ঘড়ির দিকে তাকিয়ে বসিয়ে আছে যে দেখ পৌনে একটা বাজে, তুই তাড়াতাড়ি ঘুমা বাবা, আমাদেরও ঘুমোতে হবে। তারপরে এখানে কিন্তু আমি বলছিলাম যে আমার কিন্তু জ্বর এসছে, সত্যি আমার সেদিন খুবই জ্বর এসেছিলো, ওষুধ না খেলে আমি মনে হয় উঠতে পারতাম না।
বাজে দুটো চুয়াল্লিশ। দেখো এটা দেখো,
আর এদিকে পৌনে তিনটের সময় কোথা থেকে একটা মোয়ার প্যাকেট নিয়ে এসে সবাইকে খাওয়াচ্ছে। দেখো এটা হলো গিয়ে রনিদা, রিভানের বাবা। তো আমরা কিন্তু সবাই মোয়া খেয়ে নিচ্ছিলাম। আর এদিকে রিভানের মা মানে রুম্পি দিয়ে বলছিল ইস কি বাজে গন্ধ। আমার যেহেতু ঠান্ডা লেগেছে এত পরিমাণে আমি কিন্তু কোনো গন্ধ বা স্বাদ কিছুই পাচ্ছিলাম না। আর ওই যে পিছনে ওই যে বুলি যার বলেছিলাম যে মাথায় ফুলে গেছে, দেখো মাথাটা কতটা আলু হয়ে গেছে। ও নিজেও ব্লগ করছিল, তো ওকে আমি জিজ্ঞাসা করছিলাম কেমন, ওরও সেম, ওরও ঠান্ডা লেগেছে। আমরা কিন্তু কেউ কোনো গন্ধ পাচ্ছিলাম না, ওটাই খেয়ে নিচ্ছিলাম। আমরা তো খাচ্ছিলাম খাচ্ছিলাম, সাথে কিন্তু ওর ছোটো মাসিও উঠে গেছে। দেখো ছোটো মাসিকে
জেগে আছি জেগে আছি, সাথে দেখো
ঘুম দিয়ে উঠে মোয়া খাওয়া শুরু।
উঠছো?
এরপরে কিন্তু অধিবাস হবে, মানে যেটা বিয়েতে হয় খই দই মাখা যেটা হবে, তো সেই রিচুয়ালস হবে, পুরো বিয়ের মতোই হবে। তো সাথে থাকো, দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর আমার মেহেন্দিটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও।
আর এই যে দেখো আমার বর, ওদের চোখে দুজনের ঘুম নেই। তখন কিন্তু সাড়ে তিনটে বাজে, আমরা বলছি তোমরা ঘুমোতে যাও, আর ওরা যাচ্ছে না, কি বলবো। নিজেরা কিন্তু তারপরে খাবার গরম টরম করে খেয়ে নিয়েছে, আমরা কিন্তু একদমই উঠিনি। আর এই যে দেখো আমার কিন্তু জ্বর চলে এসেছিলো সত্যি, মানে কি আর বলবো, এত শরীর খারাপ লাগছিল। তারপরে দেখো ভোরবেলায় এই যে রিভানকে সাড়ে চারটের সময় ডেকেছি, আর দেখো চোখগুলো কিরম করে আছে। তারপরে কিন্তু ওর দধিমঙ্গলের কাজ শুরু হয়ে গেছে, আর উলু আর শঙ্কর আওয়াজে দেখো কীরকম করছিল।
কি ব্যাপার, তুমি ভাত খাওয়া?
তোমরা একটু আমার ভয়েসটা ম্যানেজ করে নিও, কেননা আমার এত ঠান্ডা লেগেছে, আর ভিডিওটি লেট হয়ে গেলে কিন্তু ছাড়তেও ল্যাদ লাগবে, তাই আমি এই ভয়েস দিয়েই ভিডিওটি এডিট করেছি।
সবাইকে দেখো এখন বাজে, তোমাদের কালকে থেকে শুধু দেখিয়ে যাচ্ছি যে কটা বাজে কটা বাজে, এখন বাজে আটটা, আটটা এক। তো এটা কিন্তু ওই যে তখন দেখাচ্ছিলাম তার মধ্যে রেডি হয়ে গেছে। আমার এত ঠান্ডা লেগেছে, এখানটা পুরো চলে গেছে। আর এটা তো তোমাদের দেখাচ্ছি, আর সাজানোটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, দেখো কেমন লাগছে অবশ্যই জানাবে বসার জায়গাটা। তো একেবারে চলো ওর জল ভরতে যাবে, মানে গায়ে হলুদের মতনই হবে, তো তখন তোমাদের সাথে দেখা হচ্ছে।
গায়ে হলুদের জন্য কিন্তু আমি রেডি হতে আমাদের বাড়িতে চলে গেছি, কেননা আমার এত ঠান্ডা লেগেছে, শ্যাম্পু যদি ওদের বাড়িতে করতাম তাহলে কিন্তু আমার প্রচণ্ড আরও ঠান্ডা লেগে যেত। তো তাই আমি বাড়ি দিয়ে রেডি টেডি হয়ে দুপুরের জিনিসপত্র নিয়ে, আমার বরের জিনিসপত্র নিয়ে একেবারে চলে গেছি। তো দেখো তখন বাজে সাড়ে দশটা, আর ওরা কিন্তু ফোন মানে করেই যাচ্ছে যে তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, গায়ে হলুদে বেরিয়ে যাবে। গিয়ে কিন্তু আমরা প্রচুর মজা করেছি আর নেচেছি, তো সাথে থাকো, দেখতে থাকো। তো তারপরে ওর বাড়ি গিয়ে দেখলাম তিনজনে রেডি হয়ে গেছে, আর সবার কিন্তু খাওয়া কমপ্লিট, শুধু আমরা দুজন বাদে। তারপরে কিন্তু আমরা খাবার খেয়ে নিয়েছিলাম, মানে খাচ্ছিলাম, খেয়ে টেয়ে কিন্তু একবারে জল ভরতে যাবার। এদিকে দেখো আমার বর খাচ্ছিল, আমি ওকে জিজ্ঞাসা করছিলাম কি গো আমাকে কেমন লাগছে, বলছে ঠিক আছে। এটা কোনো কথা, একটা ভালো একটা কমেন্ট করতে পারে না। যাই হোক, তারপরে আমরা কিন্তু খেয়ে দিয়ে সোজা জল ভরতে চলে গেলাম। তো সাথে থাকো।
এই শোন, ওই ক্যামেরাম্যান পয়সাটা আনা হয়েছে, তোদের ক্যামেরা লাগবে না।
তারপরে কিন্তু এখানে গঙ্গা মাকে নিমন্ত্রণ করা হচ্ছিল। তোমরা তো জানোই যে জল ভরতে গেলে কী কী রিচুয়ালস করতে হয়। গঙ্গা মাকে মিষ্টি দিয়ে, পান দিয়ে, তেল দিয়ে, এগুলো দিয়ে কিন্তু নিমন্ত্রণ করতে হয়, তারপরে কিন্তু জলটা ভরে। তো এদিকে দেখো রিভানের ঠাম্মি কি নাচ নাচছে, খুবই এনজয় করেছে কিন্তু উনি। আমার এত ঠান্ডা লেগেছে কি যে বলবো, ভয়েস ওভার দিতে দিতে বারবার কিন্তু মানে কি বলবো কাশি পেয়ে যাচ্ছে। তোমরা কিন্তু একদম কিছু মনে করো না, আর একটু ম্যানেজ করে নিও, বুঝতেই পারছো ঠান্ডাটা এত পরিমাণে লাগিয়েছে। আর এদিকে দেখো রিভানের গায়ে হলুদের জন্য রেডি হয়ে গেছে, কি ভালো লাগছিল গো, কি যে বলবো, মানে চটকে একেবারে আলু সিদ্ধ বানিয়ে দিয়েছে, আমি হাসাচ্ছিলাম ওকে। তো ওর কোনো রকম গায়ে হলুদ হওয়ার পরে ওর মা সোজা চলে গেল, সাজাতে নিয়ে গেছিলাম, আমি কিন্তু সেই ক্লিপগুলো নিতে পারিনি। ছোট বাচ্চা থাকলে যাই হয়, তাড়াহুড়ো করে যেটুখানি পেরেছি সেটুখানি ওকে রেডি করে দিয়েছি। তারপরে আমি নিজেও রেডি হয়েছি। এটা ছিল আমার দুপুরের লুক, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে আমাকে কেমন লাগছে। এটা ছিল কিন্তু আমার ফাইনাল লুক, দেখো তোমাদের আরেকবার শেয়ার করে দিচ্ছি। আর এই যে দেখো বুলি, ওকে একটু হাই করতে বলে দিলাম, তোমরা কিন্তু অবশ্যই জানিও কেমন লেগেছে। আর গিয়ে দেখছি ছেলে মা বাবার ফটোশ্যুট হচ্ছে, মানে ওদের রিসেপশন হচ্ছে না, ছেলের অন্নপ্রাশন হচ্ছে, কেউ ধরতেই পারবে না। তো দেখো তারপরে সবাই কিন্তু একটু ফটো টটো তুলে নেওয়ার পরে ওর কিন্তু মুখে ভাতে রিচুয়াল শুরু হয়ে গেছে। আর আমাদের কিন্তু অনেকটাই লেট হয়ে গেছিলো, তাই আমি খাওয়া মানে খেতে বসে পড়েছিলাম, সেই ক্লিপগুলো নিতে পারিনি।
তো আমার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে বসেছি। তো আজকের মতো এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।